রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। এর পরের গুণ হইল মুহাম্মাদের দলের লোক যারা হবে তাদেরকে তুমি দেখবে তারাহুম, তাদেরকে তুমি দেখবে রুকআন সুজ্জাদা, তাদেরকে তুমি দেখবে রুকু অবস্থায়, তাদেরকে তুমি দেখবে সেজদা অবস্থায়। মুহাম্মাদের দলের লোক যারা হবে আল্লাহ পাক তাদের গুণ বর্ণনা করে দিলেন কোরআনুল কারীমের মধ্যে। তুমি মুহাম্মাদের দল দাবি করো, তুমি নামাজ পড়তে আসো না, তুমি রুকু করো না, রুকুকারীদের সঙ্গে তোমাকে পাওয়া যায় না, সেজদাকারীদের সঙ্গে তোমাকে পাওয়া যায় না। আবার তুমি দাবি করো আমি মুহাম্মাদের দলের লোক, আমি মুহাম্মাদের উম্মাত। না না না, যদি এই কোরআনের আয়াতের সঙ্গে তোমার মিল না পাওয়া যায়, তুমি মুখে দাবি করতে পারবে কিন্তু কোনোদিন নবীর উম্মাত হইতে পারবে না। বলতে পারেন যে আমরা তো নামাজ পড়ি, সপ্তাহে একদিন হইলেও তো পড়ি, সপ্তাহে একদিন হইলেও পড়লে কি হবে ভাই? বলেন, ভাত যদি সপ্তাহে একদিন খান হবে? তাহলে সপ্তাহে একদিন নামাজ পড়লে আপনি মুহাম্মাদের দলের লোক থাকলেন বা থাকবেন, এটা কেমন করে আশা করেন? তাহলে সপ্তাহে একদিন ভাত খায়েন। মুহাম্মাদের দলের লোক যারা হবে তাদেরকে তুমি দেখবে রুকুকারীদের সঙ্গে, তাদেরকে তুমি দেখবে সেজদাকারীদের সঙ্গে। এই যে নামাজ, আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজটাকে আমাদের জন্য দিয়েছেন। এই নামাজ ছাড়া মুসলমানদের কোনো গতি নাই, নামাজ ছাড়া মুসলমানদের কোনো উপায় নাই। তোমার ব্যস্ততা দেখায় লাভ নাই, তোমার কর্মব্যস্ততা দেখায় কোনো লাভ নেই। যে সমস্যার মধ্যে থাকো, যেই হালতেই থাকো, সেই হালতেই তোমাকে নামাজ আদায় করা লাগবে। নামাজ হলো এমন একটা ইবাদত, যে ইবাদত তোমাকে অন্যায় থেকে বিরত রাখবে। নামাজের ভিতরে হজের সওয়াব, নামাজের ভিতরে যাকাতের সওয়াব, নামাজের ভিতরে দানের সওয়াব, নামাজের ভিতরে জিকিরের সওয়াব, রোজার সওয়াব, কোরআন তেলাওয়াতের সওয়াব, সব রকমের সওয়াব দিয়ে আল্লাহ নামাজটাকে সাজাইছে। এই নামাজটাই তোমার হলো এক নাম্বার মুক্তির কারণ। নামাজটাই হলো তোমার প্রথম হিসাবের, তুমি হিসাবের জন্য আল্লাহ পাক তোমাকে ধরবে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে নামাজের বিধানটা তোমার জন্য দিয়েছেন, ভালো করে লক্ষ্য করে দেখো এই নামাজটাকে আল্লাহ কেমন করে হেকমত দেয়া সাজাইছে। তুমি যখন তোমার মাতৃগর্ভে আইলা, মাতৃগর্ভে আসার পরে সর্বপ্রথম যেই হালতে তুমি তোমার মায়ের রেহেমের ভিতরে তুমি দাঁড়ায় গেলা, স্থির একটা লম্বা একটা লম্বা লম্বি ভাবে দাঁড়ানো অবস্থা তুমি প্রথমে মাতৃগর্ভে এসে পড়লাম। বিজ্ঞানীরা গবেষণা করে দেখলো যেন নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে এমন একটা অবস্থা। এরপরে আরো যখন কিছুদিন চলে গেল মায়ের রেহেমের মধ্যে, আস্তে আস্তে যেন তুমি রুকুকারীর মতন হয়ে গেলা। নামাজের মধ্যে নামাজের মধ্যে তোমার রুকু আছে, নামাজের মধ্যে তোমার কিয়াম আছে। তোমার মায়ের রেহেমের ভিতরে আল্লাহ তোমাকে নামাজের প্র্যাকটিস করা দিতেছে। তুমি প্রথমে দণ্ডায়মান অবস্থায় থাকলা, এরপরে তুমি রুকু অবস্থায় গেলা, এরপরে মায়ের গর্ভ থেকে যখন জমিনের মধ্যে আসলা, সেজদার হালতে আল্লাহ পাক এই জমিনে তোমাকে নিয়ে আইলো।
নামাজের ভিতরে কিয়াম, নামাজের ভিতরে রুকু, নামাজের ভিতরে সেজদা। মাতৃগর্ভে আল্লাহ পাক তোমাকে নামাজের একটা প্র্যাকটিস তোমাকে দেখা দিল, অথচ তুমি দুনিয়ায় এসে তাল বাহানা করতেছো, আমার এই কাজ, আমার সেই কাজ, আমার এই ব্যস্ততা, আমার ওই ব্যস্ততা। নামাজটা যদি তুমি পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আখিরাতে পার করে দিবে, কবরে পার করে দিবে। মুসলমান ভাইরা রে আমার, কবরের ভিতরে গেলে একটা প্রশ্নের জবাব কিন্তু তোমাকে অবশ্যই দিতে হবে। মান রব্বুকা, মান রব্বুকা, তোমার রবকে, তোমার রবকে। ভালো করে লক্ষ্য করুন, এই যে নামাজটা আপনি আদায় করলেন, মুহাম্মাদের দলের লোকের যে বৈশিষ্ট্য আপনার ভিতরে ঢুকে গেছে, এই নামাজটা আদায় করার কারণে ভালো করে লক্ষ্য করিয়া দেখুন, নামাজের ভিতরে যখন যখন তুমি নামাজের ভিতরে দাঁড়ায় গেলা, সর্বপ্রথম নামাজের ভিতরে সূরা ফাতিহা পাঠ করলা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে রবের নামটা ঢুকা দিছে, রব। এরপরে যখন কিয়াম শেষ করে যখন তুমি রুকুতে চলে গেলা, সুবহান রাব্বিয়াল সুবহান রাব্বিয়াল আযীম, এইখানে রবের নাম আল্লাহ ঢুকা দিল। এরপর যখন সেজদায় গেলা, সেজদার মধ্যে গিয়া তুমি বললা সুবহান রাব্বিয়াল আলা, এইখানেও রবের নাম। এই যে রবের নাম দৈনিক তুমি পাঠ করতেছো নামাজের মধ্যে, রবের নাম পাঠ করতেছো কিয়ামের মধ্যে, রুকুর মধ্যে, রবের নাম পাঠ করতেছো সেজদার মধ্যে। এইভাবে রব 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 জপতে জপতে যখন তুমি একদিন কবরে চলে যাইবা, আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই ফেরেশতারা এসে তোমাকে জিজ্ঞাসা করবে মান রব্বুকা, তোমার মুখস্থ করা লাগবে না, অটোমেটিক তোমার জবান দিয়ে বের হয়ে যাবে আমার রব হলো আল্লাহ। সুবহানাল্লাহ। মুহাম্মাদের দলের লোক যারা হবে তাদের বৈশিষ্ট্য হবে তারাহুম রুকআন সুজ্জাদা, তাদেরকে তুমি দেখবে রুকু অবস্থায়, সেজদা অবস্থায়, তাদেরকে তুমি পাবে রুকুকারীদের সঙ্গে, সেজদাকারীদের সঙ্গে। শুধু মুহাম্মাদের দলের লোক দাবি করলেই হবে না, মুহাম্মাদের উম্মত দাবি করলেই হবে না, এই গুণগুলা আমাদেরকে অর্জন করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। মুহাম্মাদের দলের লোকেরা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি সব সময় তারা কামনা করে, আল্লাহর রহমত সব সময় তারা তালাশ করে। প্রত্যেকটা কাজের ভিতরে মুহাম্মাদের দলের লোক যারা হবে, মুহাম্মাদের সাথী যারা হবে, তারা প্রত্যেকটা কাজের ভিতরে ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, আল্লাহর সন্তুষ্টি এবং আল্লাহর অনুগ্রহ তারা সবসময় কামনা করবে।